অন্ধ সে নয় যে চোখে দেখতে পায় না, অন্ধ তো সেই মানুষটা হয় যে কিনা সব কিছু দেখার পরও নিজের দোষটা লুকিয়ে যায়। এরকম অন্ধ লোকের কিন্তু কোনো অভাব নেই আমাদের এই সমাজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, রান্নাবান্নার সময় থেকে। আজকে তেমন কিছু রান্না করব না, আমি মূলা শাক রান্না করে নিচ্ছি। মূলা শাকটা আমি আগে ভাপিয়ে রেখেছিলাম আর এখন বাগার দিয়ে নিচ্ছি। এই বছরের প্রথম মূলা শাক খাচ্ছি আমি। আমি ভিডিওর প্রথমে যে কথাগুলো বলেছিলাম, সত্যি সেই মানুষগুলোই কিন্তু সবচেয়ে বেশি অন্ধ, যারা কিনা নিজের দোষগুলোকে ঢেকে রাখতে অনেক বেশি পছন্দ করে। আমার মনে হয় যে মানুষটা তার নিজের দোষটাকে চোখে পড়ে এবং সেই দোষ কিংবা ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করে, সেই প্রকৃত মানুষ। আমাদের সমাজে এরকম মানুষ অনেক আছে, কিন্তু প্রকৃত মানুষ পাওয়াটা খুবই কষ্টের ব্যাপার এই সমাজে। যাই হোক, সবাই সবার কর্মফল ভোগ করবে, এটাই নিয়তি। অনেকগুলো কথাই বলে ফেলেছি, যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে আমার শাকটা হয়ে গিয়েছে। শাকটা রান্না করে চলে আসলাম সোফাটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। আর আমি একটু পরে খাওয়া দাওয়া করে বাবার বাড়িতে যাব একটা জরুরি কাজে, যদিও বিকালবেলা আবারও বাসায় চলে আসব। আমি আজকে অনেক ছোট একটা ভিডিও দিয়েছি, আর এখন থেকে ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনুরোধ করব প্লিজ আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখে দিবেন অ্যাড সহ। অনেকটাই বেশি ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি, অসুস্থ থাকার কারণে ভিডিও করতেও ইচ্ছে করে না আর এডিট করতেও ইচ্ছে করে না, তারপরেও মায়ায় পড়ে গিয়েছি, তো কিছু আর করার নেই। আপুদের মায়ায় পড়ে আপুদের সাথে একটু গল্প করার জন্য চলে আসি, আর সবার সাথে গল্প করার মাধ্যম তো এই একটাই, তাই না? যাই হোক, আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। আর মাঝপথে এসেই আমার সাথে যে একটা এমন ঘটনা ঘটবে আমি কিন্তু ভাবতেও পারিনি। চলে এসেছি বাবার বাড়িতে, মানে পুরা একটা ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলাম, কোনো গাড়ি পাই নাই। এদিক দিয়ে নাকি একটু বৃষ্টি এসেছিল, আর আসার পর থেকে কারেন্ট নেই। আর কারেন্ট না থাকার কারণে অটো একদমই চলাচল করছিল না, যার কারণে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। পরবর্তীতে অনেক কষ্ট করে একটা গাড়ি ম্যানেজ করে তারপর বাড়িতে গিয়েছিলাম। এতটা বিপদে পড়েছিলাম যে ভাবছিলাম রাহিকে নিয়ে এখন কোথায় যাব। নিজেকে অনেক বেশি অসহায় মনে হচ্ছিল ওই সময়টাতে। বাবার বাড়িতে এসে মাকে বলেছিলাম যে একটু আম ভর্তা খাবো, যার কারণে আমার মা আর ভাইয়ের বউ দুজনে মিলে আম ভর্তা করতে লেগে গিয়েছে। এই যে ভাইয়ের বউ এখন আমগুলোকে একটু কাটার মেশিন দিয়ে কেটে নিচ্ছে। আম ভর্তাটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখনও একদম জিভে পানি চলে এসেছিল। কারো জিভে যদি পানি চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী না, এটা কিন্তু মনে রাখবেন। আর এই যে এখন আমার মা একটু আমগুলো কেটে নিচ্ছে। আর এই জায়গায় পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়েছে, এখন চিনি দিয়ে দিচ্ছে, সাথে কিন্তু লবণও দিয়েছে। এখন ভালো করে মিক্সড করে নেওয়া হবে। আর মিক্সড করতে করতে আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। ভর্তাটা খেতে সত্যি অনেক বেশি ভালো হয়েছিল, অনেক বেশি লোভনীয় হয়েছিল ভর্তাটা। বাড়ির সবাই মিলে একসাথে খাওয়ার মজাই অন্যরকম। দেখুন আমার হাতটা কিন্তু একদমই ভর্তা থেকে উঠছে না। আর আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর গোসল করে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আমি কিন্তু আমার ইচ্ছা মতোই খাবারটা নিয়ে নিয়েছি। আর যেহেতু কিছু খেতে ভালো লাগে না তাই একটু কচুরলতি নিয়েছিলাম, ভেবেছিলাম যে ভালো লাগবে, কিন্তু সেটাও হলো না। খাওয়াটা আর খেতেই পারলাম না। লাস্ট পর্যন্ত দেখা গেল যে ভাতগুলো রেখেই উঠে যেতে হয়েছে। আমি কচুরলতি খাওয়ার পর একটু মাছ নিয়ে নিয়েছিলাম, আর সেই মাছটাই যেন আমার খাওয়াতে কাল হয়ে দাঁড়িয়েছে। মাছ খাওয়া বন্ধ করে আমার ভাত রেখে চলে গিয়েছিলাম। আর এখন খাওয়া দাওয়া শেষ করে একটু পুকুর পাড়ে আসলাম। পুকুর পাড়টা দেখছিলাম আর ভাবছিলাম কত সবুজ, কত সুন্দর, তাই না? আমরা শহরে যারা থাকি তারা কিন্তু এই দৃশ্যগুলো সচরাচর দেখতে পাই না। আর গ্রামের মানুষ কত উন্মুক্ত বাতাস পায়, কত শান্তিতে থাকে। যদিও কারেন্টের প্রবলেমটা অনেক বেশি হয়, তারপরেও ওদের কিন্তু অনেকটাই শান্তি। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সবার কাছে আবারও অনুরোধ করব, প্লিজ সবাই আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।